হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে নতুন অ্যানাদার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকে যাব ঈদের দ্বিতীয় দিন। আজকে আমরা বন্ধুরা মিলে প্ল্যান করেছি যে আজকে ঢাকা যাব। তো আজকে ঢাকা যাব, উদ্দেশ্য হচ্ছে ব্লকবাস্টার। ব্লকবাস্টারে হচ্ছে শাকিব খানের সিনেমাটি দেখব, তাণ্ডব। সো আজকে চলে আসছি এয়ারপোর্টে, সেই চিরচেনা শহরে। যাই হোক, এখানে অনেক গরমের মধ্যেও উপেক্ষা করে আমরা চলে আসছি। চলে আসার পর এখান থেকে আমরা রওনা দিব হচ্ছে একটু আমাদের দুইটা পঁচিশে আমাদের শো শুরু হবে। তো প্রচণ্ড গরমে হাঁপিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখান থেকে সোজা মেট্রো রেলে চলে আসলাম। মেট্রো রেলে আসার পর এখানে আমরা দেখলাম যে মানুষের ভিড় তেমন একটা নেই, তারপরও আমরা এখানে আসছি। যাই হোক, মেট্রো রেল দিয়ে আমরা যাব হচ্ছে আগারগাঁও। তো এখান থেকে আমরা অলরেডি মেট্রো রেলে উঠে গেলাম। তো মেট্রো রেলে ওঠার পর আসলে সত্যি অনুভূতিটা অন্যরকম, কারণ মেট্রো রেলে যতবারই ঘুরি না কেন মনে হয় যে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। সেটা হচ্ছে যত গরমই হোক মেট্রো রেলের ভিতরে এসিটা অনেক সুন্দর কাজ করে, আর ওয়েদারটাও অনেকটা জোস, যেটা না বললে নয়। যে ঢাকা শহরের যে সৌন্দর্যটা সেটা সত্যি উপভোগ করার মতো একটা বিষয়। তো যাই হোক, এই মেট্রো রেলে ভ্রমণ করলে সত্যি আসলে অনেক কিছু দেখা যায়, অনেক সুন্দর সুন্দর সিনগুলো আমরা উপভোগ করতে পারি। যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম। এখান থেকে আমরা এক্সিট হব। তো এক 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 করে আমরা এক্সিট হচ্ছিলাম। তো আমার হচ্ছে পার্মানেন্ট কার্ড, কার্ড দিয়ে অলরেডি এক্সিট হয়ে গেলাম। তো আমার ফ্রেন্ড সে হচ্ছে এখন আটকা, তো সেও এক্সিট হয়ে যাবে। সে এখন কার্ডটা আসলে কেউ পাঞ্চ করবে, সেটা অলরেডি এক্সিট হয়ে গেছে। যাক, তো এক এক করে আমরা সবাই এক্সিট হয়ে গেছি। আর এখানে আমরা চলে আসছি বাহিরে। আর বাহিরে প্রচণ্ড গরম। মেট্রো রেলে যখন আমরা ছিলাম তখন আসলে মনে হচ্ছে যে অনেক কোল ছিলাম, কিন্তু বের হওয়ার পরেই গায়ে আগুন ধরছে, এরকম একটা গরম। যাই হোক, গরমকে ঠান্ডা করার জন্য আমরা নিয়ে নিলাম আইসক্রিম, আর আইসক্রিম খাচ্ছি তিনজন মিলে। তো যাই হোক, আইসক্রিম খাইতে খাইতে আমরা চলে যাচ্ছি সামনে। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে Jamuna future park. Jamuna future পার্কে চলে আসলাম। সময়ও খুব অল্প, এখনকার শুরু হবে তাণ্ডব, আর সেই তাণ্ডব দেখাবেন আমাদের প্রিয় হিরো শাকিব খান। তো এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের উপচে পড়া ভিড় তেমনটা না দেখা গেলেও মানুষ মোটামুটি কিন্তু তাণ্ডবের জন্য যারা টিকিট কাটছেন তারা অলরেডি আমরা এন্ট্রি এন্ট্রি করব এখন। তো যাই হোক, অবশেষে ঘোরাঘুরির পর আমরা আমাদের যে থিয়েটার, সেই থিয়েটারে আমরা যাব। আর ব্লকবাস্টারে মুভি দেখা মানে কিন্তু অন্যরকম একটা মজা, বিশেষ করে হচ্ছে যারা দেখেন নাই তারা অবশ্যই আসবেন, কারণ আমার অ্যাট ফার্স্ট ব্লকবাস্টারে ঢোকা। আর ব্লকবাস্টার হচ্ছে Jamuna future park level five. আর আমরা ফ্রেন্ডরা মিলে আসছি, এই তাণ্ডবটা আসলে পুরো একটা তাণ্ডব লাগিয়ে দিব আজকে। যাই হোক, আমরা দেখতে থাকুন সামনে যে সিনেমাটার পুরাটা কি হয়। তো আসলে আমরা যাই হোক ভিতরে চলে আসছি। ভিতরে আসার পর আসলে দেখছি যে সবাই সিরিয়াল ধরে চলে যাচ্ছে। তা আমাদের গেটটা যাওয়ার আগ পর্যন্ত ভিডিও করতেছিলাম।
তো যাই হোক, সবাই আসলে দেখেন যে আমরা ভিতরে ফাইনাল যে গেটটা সেটা গেটে এক্সিট মানে এন্ট্রি করতেছি। তো যাই হোক, এই ফাইনাল গেটে চেকিং করার পর ভিতরে সত্যি মানে যে ডেকোরেশনটা সত্যি অনেক অনেক সুন্দর লাগলো। আর পুরোটা এয়ার কন্ডিশন, আর এখানে গরম বলতে পুরাই এয়ার কন্ডিশন। তো যাই হোক, ভিতরে অনেকটা কোল। যাই হোক, অবশেষে ভিতরে চলে আসছি। ভিতরের ভিউটা সত্যি অস্থির একটা ভিউ। এখনই শুরু হতে যাচ্ছে আমাদের প্রিয় মুভি তাণ্ডব, যেটা অনেকটা জনপ্রিয় একটা মুভি। তো যাই হোক, মুভিতে এখানে ভিডিও করা বারণ, তাই ভিডিও করলাম না বেশি। অবশেষে আমরা বের হয়ে গেলাম, কারণ সবাই সত্যি মানে ঘাবড়ায় গেছে যে তাণ্ডব টু কবে আসবে, টু কবে আসবে। অবশ্যই টু মেবি সামনে খুব শীঘ্রই চলে আসবে। তো আমরা বের হয়ে গেছি এক এক করে। আমরা বের হওয়ার পর এখান থেকে আমরা আজকে।